তো গুড মর্নিং এভরিওয়ান। তো দেখো এখানে বাজার থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আসলে আমাদের বাড়ির পাশেই একটা বড় বাজারও আসে, মানে সবসময় টাটকা টাটকা সবজি জিনিস কেনারই চেষ্টা করি। আর আমাদের বাড়িতে আজকে কেউই নেই, শুধু আমরা তিনজন। তো সেজন্যই দেখো আমার কিছু সবজির দরকার ছিল বলে চলে গেছিলাম যা বাজার করতে, আর ফুট করে চলে আসলাম। আর আসার পথে দেখো কতগুলো কুমড়োর বীজ নিয়ে এসেছি। দেখলাম কি ওই দোকানদার সেই কুমড়োর বীজটাকে ফেলে দিচ্ছিল। আমি বলছি, কাকু তুমি ফেলো না, ওইগুলো আমাকে দাও, আমার এগুলো লাগে। আর মেয়ে এই কুমড়োর এই বীজগুলো খেতে খুবই ভালোবাসে। জাস্ট ফিরলাম। আর এখন মানে আজকে বাড়িতে কেউ নেই, তো শ্বশুর শাশুড়ি সবাই ঘুরতে গেছে, তো আমি আর বর আর মেয়ে আছি। তো এখন যেহেতু রান্না বান্না দায়িত্ব আমার, আমি সেই এক ঘন্টা ধরে ভেবেই যাচ্ছি যে কী রান্না করবো কী করব, কারণ ওর বাবা সব কিছু খায় না। তো কী করবো ভাবতে ভাবতে আমি বলছি না এবার আমি যে এবার উঠে দেখি যে কী আছে না আছে। দেখছি যে ফ্রিজে চিংড়ি মাছ আছে, অনেকগুলো মাছই রেখে গেছে, তো আমি তাহলে চিংড়ি মাছ ভাপা করি। আর বাজার থেকে দাঁড়াও দেখাচ্ছি, বাজার থেকে এই কটা সবজি কিনে নিয়ে এসেছি, তাতে আমাদের দুদিনের হয়ে যাবে। ভাপা করবো, আর আম কিনে নিয়ে এসেছি, আম ডাল করবো, আর একটু ভাজা করবো, কাঁকরোল ভাজা, সো হয়ে যাবে। আর দেখি আর মেয়ের জন্য আলাদা রান্না করতে হবে। তো এখন বাজে সকাল 9:30। আমি বলছি তাহলে এখন থেকে স্টার্ট করি, কারণ এই ঘুটুর মুটুর ঘুটুর মুটুর করতে গিয়ে অনেকক্ষণ দেরি হয়ে যাবে। তারপর মেয়ের আছে পড়া, আমাকে একবার দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে, দুবার আমাকে অলরেডি যেতে হবে, একবার অলরেডি বেরিয়েছি। তো সেজন্য আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ঝটপট কাজে লেগে পড়ি। আর সকাল সকাল কাজ করলে কিন্তু অনেকটা হাতে সময়ও থাকে। তো চলো চিংড়ি মাছ টিংড়ি মাছগুলো সব কিছু এখন করতে থাকি। আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে, দাঁড়াও। এই যে দেখো চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। আর ওই যে তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছটা মেয়েকে ভাজা করে দেবো, চিংড়ি মাছটা আমরা ভাপা করবো বাটি টিফিন বক্সে। আসলে আমাদের বাড়িতে যেহেতু রান্না করতে হয় না, এর জন্য আমাদের রান্না ঠিকঠাক অভ্যেসটা নেই, যেমন রোজকার যে রান্নাটা। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো বের করে রেখেছি যে সহজ পদ্ধতিতে সুন্দর রান্না কী করা যায়। অনেক দিন ধরে মানে ইউটিউব বলো তারপর ইনস্টাগ্রাম বলো চিংড়ি ভাপাটা দেখছি, বাট কোনোদিনও ট্রাই করিনি অন্তত। আবার আজকে বলছি রান্নার সুযোগটা পেয়েছি, আমি বলছি না এই সুযোগ আর মিস করা যাবে না, আমি বলছি তাহলে আজকে ট্রাই করি। আর চিংড়ির ভাপাটা প্রায় অনেক দিন ধরে দেখছি। আর এদিকে তো মেয়ের জন্য দুটো তেলাপিয়া মাছ রেখে দিয়েছি, কারণ উনি এখন মানে বেশি বুদ্ধিমান হয়ে গেছে, ঝোল খাবেন না। ঝোল খেলে নাকি ওনার কী একটা হয় জানি গায়ে বলছিল, এখন মনে পড়ছে না। যাই হোক উনি ভাজা খাবে, তো এর জন্য ওনাকে দুটো চিংড়ি মাছ ভাজা, সরি তেলাপিয়া মাছ ভাজা, আর এদিকে আমরা চিংড়ি ভাপা করছি। আর এখানে দেখো এতগুলো মাছ রয়ে গেছে, এগুলো আমাদের 3 দিন খাবো। আর এই হলো কুমড়োর বীজ, দেখো এতগুলো বীজ মানুষ ফেলে দেয়। আসলে এরকম আমি একটা দোকান থেকে এনেছি, আর এরকম তো কত দোকান আছে, কিন্তু এই কুমড়োর বীজগুলো খাওয়া কিন্তু ভীষণ উপকারী। আর এদিকে একটু আম ডাল করবো বলে আমটাও ছুলে নিচ্ছি। আচ্ছা, এরকম ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বলে এরমভাবে সত্যি সত্যি যদি সব কাজগুলো হয়েছে তো কত তাড়াতাড়ি ভালো হতো না। আর এখানে চিংড়ি মাছগুলোকে আমার শ্বশুরমশাই সবসময় বলে কি ভিনিগারে ভিজিয়ে রাখতে, আর আমি আর ভিনিগারটা ইউজ করতে চাইনি বলে একটু লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমাদেরই একটা পরিচিত, তিনি আম পাঠিয়েছে, গাছের একদম পাকা আম। তার বাড়ি মসলন্দপুরের দিকে, মানে ওই দিকে কোথায় তাদের নিজস্ব গাছ আছে, তো ওম শ্বশুরমশাইয়ের জন্য পাঠিয়ে দেবো। উনি তো বাড়ি নেই, আমি আবার দেখছি একটা একটা করে। আর সত্যি আমগুলো দেখে খুব সুন্দর একটা পাকা আমের একটা গন্ধ বেরোচ্ছে। তো এখানে দুটো বের করে রেখে বাকিগুলো ঢুকিয়ে দিলাম। আর আমাদের কিন্তু আম ফ্রিজের মধ্যে থেকেই রাখে, নইলে না পুরো নষ্ট হয়ে যায়। তো দেখো টুকটাক টুকটাক কিন্তু কাজ হতেই থাকে। আর আমাদের বাড়িতে কিন্তু মানে যখন শ্বশুর শাশুড়ি থাকে তখন রান্না বাদে সব কিছুই করতে হয়, কিন্তু এখন যেহেতু নেই তো রান্নাটাও আমাকেই করতে হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু খুব একটা রান্নায় ওস্তাদ নই, কিন্তু বলে না সবাইকে শিখতে হয়। তো এই জন্য যেহেতু আম করব তাহলে এখানে দেখো ডালটা একটু বসিয়ে দিলাম। আর ডাল দেখো এইটুকু ডালেই আমাদের হয়ে যাবে, তাও দুদিনের, কারণ আমি মনে করি না যে জিনিসটা বেশি বেশি করে অপচয় করা ভালো। আর এখানে মেয়ের ভাজাটা একটু ভেজে নিচ্ছি। আর এই হলো আমার সবথেকে সুন্দর রেসিপি। তো মাছগুলোকে তার আগে ইউটিউবে ভালো মতো দেখে নিয়েছি যেহেতু ঠিকঠাক হয়, তো সেই হিসেবে সমস্ত কিছু বাটা ফাটা করেও নিয়েছি, লঙ্কা টঙ্কা দিয়েছি, কিন্তু আমি একটু ঝালটা কম দিয়েছি, মানে অনেকটাই কম দিয়েছি, কারণ মেয়েও যাতে খেতে পারে। ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, আর সেখানে ওর একটা প্রিয় রান্না করব, আর সেখানে যদি ও না খায় তাহলে কি ভালো লাগে। আর এদিকে দেখো না আমি একটা বুদ্ধি অ্যাপ্লাই করেছি, দেখো তো বুদ্ধিটা কার কার পছন্দ হয়েছে। কেন বলো তো, জলটা যদি ভেতরে ঢুকে যায় তো সেই জন্য আমি একেবারে ইয়ে করেছি, কিন্তু দেখো তাও একটু জল ছেড়েছে বলে আমি আর একটু টানিয়ে নিয়েছি। তো এই হলো আমার ফাইনাল রেজাল্ট। আর যখন কোনো জিনিস মন দিয়ে করব না তখন কিন্তু না সবসময় ইচ্ছা করে যে না ওটাকে কতক্ষণে দেখবো, কতক্ষণে ওটার স্বাদটা বুঝবো। তো সেই হিসেবে আমি একটু আবার গার্নিশিং ফার্নিশিং করে একটুখানি ভিডিও তুললাম, ছবি টবি তুললাম। তো খেতে বসার আগে সমস্ত কিছু রান্না টান্না হয়ে যাওয়ার পর দেখো আমাদের বর্তমান রান্নার অবস্থা। তো দেখো এখানে হলো সাবুর পাঁপড় ভেজেছি। আর যখন ছোট ছিলাম তখন তো স্কুলে এই পাঁপড় ভাজাগুলো 1 টাকা করে বিক্রি হতো। জানি না এগুলো এক এক পিস এখন কত টাকা করে, কিন্তু এইটা কিন্তু আমার ভীষণ প্রিয় খাবার। কার কার ভালো লাগে কিন্তু কমেন্টে জানিও। খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর এখন খাবো। আর মানে আমি না রান্না বান্না করি না, বাড়িতে ওরা নেই, তো সেই জন্যই রান্না করতে হচ্ছে। তারপরে তো খেটে খাওয়া।